শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 8.42 পয়েন্ট বা 0.17% সামান্য বৃদ্ধি পেয়ে 4,965 পয়েন্টে পৌঁছেছে। বাজারের লেনদেনের পরিমাণ হয়েছে 584 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 46.25% বৃদ্ধি। খাদ্য ও খাদ্য বহির্ভূত উভয় পণ্যের দাম হ্রাসের ফলে 2025 সালের এপ্রিলে বাংলাদেশের মুদ্রাস্ফীতি 9.17% নেমে এসেছে, যা মার্চ মাসে 9.35% ছিল। বিবিএসের তথ্য অনুসারে খাদ্য মূল্যস্ফীতি 8.63% নেমে এসেছে, যেখানে খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি সামান্য কমে 9.61% দাঁড়িয়েছে। নভেম্বরে 11.38% শীর্ষে পৌঁছানোর পর থেকে মুদ্রাস্ফীতি কমতে শুরু করেছে। 2025 সালের এপ্রিলে বাংলাদেশের পণ্য রপ্তানি 3.01 বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, যদিও 2024 সালের এপ্রিলের তুলনায় সামান্য বেশি। তৈরি পোশাক রপ্তানি মোট 2.39 বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, যার মধ্যে নিটওয়ার 5.08% বৃদ্ধি পেয়েছে এবং ওভেন পোশাক 4.65% হ্রাস পেয়েছে। জুলাই এপ্রিল মাসে সামগ্রিকভাবে রপ্তানি 9.83% বৃদ্ধি পেয়ে 40.20 বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, যা তৈরি পোশাকের 10% বৃদ্ধির কারণে। পূবালী ব্যাংক বেসেল 3 এর অধীনে তার টায়ার 2 মূলধন শক্তিশালী করার জন্য 1500 কোটি টাকা সাবঅর্ডিনেটেড বন্ড ইস্যু করার পরিকল্পনা করছে। এটি হবে তাদের পঞ্চম বন্ড, যা নিয়ন্ত্রক অনুমোদনের অপেক্ষায় রয়েছে। 780 কোটি টাকার রেকর্ড নিট মুনাফা অর্জনের পর ব্যাংকটি 2024 সালের জন্য 12.5% নগদ এবং 12.5% স্টক লভ্যাংশ ঘোষণা করেছে। বিলম্বিত লভ্যাংশ বিতরণের কারণে র্যাক সিরামিক্স প্রথমবারের মতো জেড বিভাগে অবনমিত করা হয়েছে। ডিএসই তাদের শেয়ারের ওপর মার্জিন ঋণ না দেওয়ার পরামর্শ দিয়েছে, যা 3.74% কমে 20.60 টাকায় দাঁড়িয়েছে। কোম্পানিটি ইউএই ভিত্তিক শেয়ারহোল্ডারদের লভ্যাংশ প্রদানের জন্য এনবিআর অনুমোদনের অপেক্ষায় থাকার কথা উল্লেখ করেছে। স্থানীয় শেয়ারহোল্ডারদের ইতিমধ্যেই অর্থ প্রদান করা হয়েছে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।